ঈদের দিন কি বিয়া পালন করবে নাকি? শয়তানকে বরণ করে নিতেছে। ঈদের সিজনে ঢাকার শহর পুরো ফাঁকা হয়ে যায়। mehedi যখন দেব ওই ভিডিওটা সবার লাস্টে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালোই আছেন। আর সবাইকে শুভ সন্ধ্যা। আজকে বেরোলাম ইফতারের পর ভিডিও করতে। সারাদিন খুব ব্যস্ত থাকি, যার কারণে রাতে বের হয়েছি। আর রাতে ভিউটা মনে হইতেছে বেশি একটা ভালো আসতেছে না, যেটা আমি মনে করতেছি। যতটুকু দেখতে পারবেন ততটুকু আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি আশা করা যায় না। তো এখন যাচ্ছি বারোলের দিকে, যাব ছোটো বোন আর কি, আমার ওয়াইফের ছোটো বোন, আমার তো শালি, ওকে আনতে যাব আর কি। ও mehedi দিবে, যার কারণে আজকে যাইতেছি ওকে আনতে। তো ঈদের আগের দিন সবাই mehedi দেয়, যার কারণে সেও দেবে। আর আইসা উঠছি মেশিন বার। আর আমি জিরানি হয়ে যাব না, কলেজ পার দিয়ে ভিতর দিয়ে মরিচ কাটা হয়ে তারপর যাব। জিরানি প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, এই জ্যামে যাওয়া সম্ভব না আমার। সেদিন আমি গেছিলাম মানে টাকা তুলতে, মানে একদিন তো গেছিলাম, ওটা তো আপনারা দেখছেন। তারপর আবার গেছিলাম। আমার কলেজ পার থেকে জিরানি যাইতে যাইতে সময় লাগে মাত্র দশ মিনিট। তো ওই দিন আমার সময় লাগছিল, এটা কি আলম নাকি, তো ওই দিন আমার সময় লাগছিল প্রায় চল্লিশ মিনিট। যার কারণে জিরানি হয়ে না যায় কলেজ পার দিয়ে মরিচ কাটা দিয়ে চলে যাবো শর্টকাট। লাড়া ছাড়া খাইতে খাইতে যাইতে হইব, ভালো রাস্তাতে গেলে জ্যামে পড়ে থাকতে হইব। আর এই ঈদের সিজনে ঢাকার শহর পুরো ফাঁকা হয়ে যায়, এলাকা তো পুরো ফাঁকা হয়ে যাইব। হেতেরা যে যায়, হেতেরা আবার কেলে কাজে আসে না, আসাটাই ভালো। এলাকাটা পুরো ঠান্ডা হয়ে যায়। মুই কোন সি বাসা বাদা যাইতে আছি। আর আমার mehedi দেওয়ার তেমন একটা শখ নাই, আমার mehedi দেওয়ার শখ খুবই কম। তারপরেও আপনি করে ভাবি জোর করে মরে ঠেললে ঠেললে দিয়ে দেয়।
আমার mehedi পছন্দ না। এ বেড়া মানুষ কে লেগেছে mehedi দেয়, কেমন যেন লাগে আমার কাছে, জাপড়া জাপড়া। আর আজকে কত রোজা গেল, উনত্রিশ রোজা গেল। তো উনত্রিশটার মধ্যে উনত্রিশটা আছি আলহামদুলিল্লাহ। তবে এবার আমার রোজা থাকতে কোনো একটা ঝামেলা হয় নাই, খুব সুন্দরভাবে রোজা থাকতে আসি, খুব ভালো লাগতে আছে। ও মা গো, এত যাই কে, এই রাস্তাতে কবে ঠিক হইব? ও মা গো, গাড়িটা ফুটাইতেছে রে, মই তো ভয় পেয়ে গেছি। শয়তানে মনে হয় লাড়া ছাড়া দিছে, মানে শয়তানকে বরণ করে নিতেছে। হ্যাঁ, মনে করছে কি যে কালকে হয়তো বা ঈদ হবে, তাই লেগে মনে হয় ফুটে গেলে আজকেই, বুঝতে সারতে পারে নাই। বিয়ে বাড়ি এসে বললাম নাকি, এটা আবার কি বিয়ে বাড়ি না জন্মদিন? উরি বাবা, এটা তো বিয়ে বাড়ি মনে হয় না কি তা এটা? সেটা কি ঈদের দিন কি বিয়ে পালন করবে নাকি? যাই হোক, এই যে রমজান মাসের পর ধুমধারাক্কা কত বিয়ে হবে, অনেকগুলো বিয়ে আটকে আছে, এগুলো সব রমজান মাসের পরেই হবে। আর মাত্র দুইটা দিন, এরপরে সবাই শুনবেন ডাইনে বিয়ে, বাঁয়ে বিয়ে, সামনে বিয়ে, পিছনে বিয়ে, সব জায়গায় শুধু বিয়ের বিয়ে। বিয়ের দাওয়াত খাইতে খাইতে তো পাগল হয়ে যাবো। এটা আবার কার গাড়ি? ওমা ওমা, চাক কেমন করে কে? ওরে বাবা, এটা দিয়ে আমার কথাই শুনে না। তো যেটা বলতে চাইছিলাম, শুধু বিয়ে হবে, আরে মই তো আগে খুব দিয়ে হালাইছি, আমার আর কোনো সমস্যা নাই। এটা আবার কি? হেতে মনো এখানে কে? তোর তো বেটা দেখাই যায় না, তুই বেটা কালা। হেতে তো দেখাই যায় না, কালা কুকুর সামনে থেকে লাইট মারি খেলা ভূতনি। ওমা, এটা ভূতের মতোই, আবার লাইট দিয়ে বন্ধ করে দিছি। ভাল লাগতে আছে না, রাস্তা পুরাই না কে, যাই আবার বাসায় আসতে হইব। আর আন্নেরা কালকে দেখবেন জায়গায় জায়গায় ডিজে পার্টি হচ্ছে, বক্স বাজবে, নাচ হবে, গান হবে, মানে রমজান মাসে পরেই তারা ছাড়া পাবে। এই কয়দিন কিছু করতে পারে নাই, ঈদের আগে তো ধুমধারাক্কা হবে। তো যাই হোক, এই যাই এসে পড়ছি বারল কাছাকাছি, বারল এর এরিয়ায় ঢুকলাম। এতে মনে দেখি লাইটের আলোই নাই, কোপায় জ্বালাই আইছে, চোখেই পড়ে না। এই যাই এসে পড়ছি, এখন ওনাকে রিসিভ করতে হইব।
আসসালামু আলাইকুম। ঘরে গেলে দেরি হবো, মুড়ি খেয়েছি পেট ভরে, বহুত খেয়ালিছি আজকে। ময়ের এখানে দেরি করবো না, এখনই ঘুরে চলে যাব। কই জানি গেল, আহুক। তো ঘরে নিয়ে আয়া উঠছি, এখন খালি যামুগা বাসায়।
এই রাস্তাটা ঠিক করুন।
এই রাস্তা মারা গেছে, এটা ঠিক হইতো না। রমজান মাসের পরে দেখবা খালি বিয়ার বিয়া,
আপনি আরেকটা বিয়া করেন,
আমিও করে আলমু,
করেন তাহলে একটা দাওয়াত পাবো।
কিন্তু কিছু খাওয়াই পারুম না,
তাহলে আর বিয়া করা লাগবে যদি না এই
এত টাকা পয়সা নাই।
তাহলে আর বিয়া করার না
দুজন গরিব মানুষ দাওয়াত দিমু, হ্যাঁ করে খাওয়াই দিমু। তুমি যদি সেই গ্রুপের মধ্যে পড়ো তাহলে খাইতে পারবা।
দাম দেন না।
দেওয়া ধুই দেওয়াটা পালাপালি করতে করতে আইতে আছে। এর রাস্তায় খালি অটোর গেলা, অটোর অভাব নাই। এই মাওয়া রাস্তায় যেরকম biker রা রেস খেলে, আমাদের এইটা লোকে মাওয়া লাইট, এ জায়গায় অটোলারা রেস রেস খেলে। আসসালামু আলাইকুম কাকা। এখন যাবো বাসায়, যার পর mehedi দেওয়া হবে আজকে। সবাই mehedi দেয় ঈদের আগের দিন, আমরা দেব তারও আগের দিন, কারণ আরও প্রচুর মানুষ আছে, সবাইকে mehedi দিয়ে দিতে হইব, যার কারণে ও আজকে এসে পড়ছে সবার আগে দেওয়ার জন্য, রিল্যাক্সে দেবে। আর আপনারা যদি কেউ mehedi দিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ছেলে মানুষ not allow, মেয়ে মানুষ এলাও। ও ছেলেরা আবার মাইন্ড করেন না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর mehedi যখন দেব ওই ভিডিওটা সবার লাস্টে দিয়ে দেবো, আপনারা দেখে তারপর যান।